হ্যালো ফ্রেন্ডস, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা নিউ তারাপীঠে এসেছি। তো মন্দিরের ভিডিওটা আগের বারে আর দেওয়া হয়নি, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যেত। চলো আজ তোমাদের দেখাই মন্দিরের ভিতরটা, ভিউটা। এ দেখো মন্দিরের ভিতরে ঢুকে গেছি আমরা। এইখানে ধারেই আছে একটা পুকুর, আর এই পুকুরের ধারে এই যে বোটগুলোও আছে, এগুলোও চালানো যায়। তো এই ধারে দেখছো এই পাশেরটা, এটা হচ্ছে তুলসী মঞ্চ। এই দেখো এটা হলো তুলসী মঞ্চ। আর এই তুলসী মঞ্চের পাশে এখানে জুতো খুলে এই যে সবাই ঘাটটায় নামছে, এখানে আমরাও হাত ধুয়েছি। পাশেই আছে একটা শিব ঠাকুরের আর কি শিবলিঙ্গ। তারপর এ দেখো বাচ্চাদের এখানে রাইডও আছে, কিন্তু আমরা অনেক রাতে এসেছিলাম তো তখন ওই জন্য সব বন্ধ হয়ে গেছে। তো এখান থেকে এবার চলো, এই দেখো মন্দিরের প্রবেশদ্বার, আর ওই যে অতগুলো সিঁড়ি। আর এই দেখো আমার মেয়ে আসছে হেঁটে হেঁটে, একাই এতগুলো সিঁড়ি উঠবে দেখবে। চলো এবার একটু মন্দিরের চারপাশটাও ঘুরে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো এইখানে একদিক দিয়ে ওঠার সিঁড়ি আছে, একদিক দিয়ে নামার সিঁড়ি আছে। আর সিঁড়ির মিডিল মিডিলে জানো তো দুটো করে সিটও করা আছে বসার জন্য। আর মাঝখানে এরকম একটা দান পেটি আছে। আর দাঁড়াও চূড়াটা একটু দেখো, এই দেখো এইখানে হচ্ছে গেটের চূড়াটা। আবার দেখো এই দেখো মন্দিরের সাইড ভিউটা দেখো, এখানে পুরো মাটি, আর এই সাইডে সাইডে ওই ডাইডে ওইখানে একটা শৌচালয় আছে, টয়লেট আছে। আর এখানে অনেকগুলো দোকান আছে। আর এইগুলো না সব গাড়ি পার্কিং এর জায়গা। এই দেখো দূর থেকে দেখো এই এই জায়গাটা দিয়েও মায়ের মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে। ক্যামেরায় অতটা ধরা পড়েনি, কিন্তু ভালোই দেখা যাচ্ছিল। চলো এবার ওপরে উঠি। আসলে পুজোর ডালা পাওয়া যাচ্ছিল না জানো তো, মিষ্টি শেষ হয়ে গেছিল, তো ওই জন্য মিনিট পনেরো কুড়ির মতো দাঁড়াতে হলো ডালা পাওয়ার জন্য। তো চলো এবার ডালা নিয়ে নিয়েছি, এবার ওপরে ওঠা যাক। দেখো কেমন এক পা এক পা করে উঠছে, দেখেছো? পুরো সিঁড়িটা একা একাই উঠেছে। চলো এসে গেছি। এই দেখো সামনেই আছে মায়ের ভিতরে একদম পুজো দেয়া যাচ্ছে। এই দেখো এরা পুজো দিচ্ছে ভিতরে। হ্যাঁ, আর তিনটে এরকম ছোট ছোট গেট আছে জানো তো, এটা হচ্ছে বাম সাইডেরটা, তারপরে দাঁড়াও দেখাবো। এরপরে আছে মিডিলে আরেকটা আছে। আর মিডিলে যে গেটটা আছে না, তার সামনে একটা প্রণামী বক্সও আছে, আর মায়ের চরণ যুগল রাখা আছে প্রণাম করার জন্য। ওইখানেই প্রণামী বক্সে আমরা প্রথমে আমার মেয়ে ওইখানে প্রণাম করেছি আমরা। আর এই দেখো এইখানে একটা দান পেটি আছে বাঁ সাইডে, একটা গেট, ওই যে বললাম প্রণামী বাক্স মিডিলে মায়ের চরণ যুগল। আর আবার এই ডান পাশেও একটা গেট, আর এই পাশেও একটা দান পেটি আছে।
সব দিক দিয়ে মায়ের মুখটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে। আমরা অনেক রাতে গেছিলাম, মন্দির একদম ফাঁকাই পেয়েছি, খুব ভালোভাবেও পুজো দিতে পেরেছি। আর দেখো মাকে প্রদক্ষিণ করার জন্য না এরকম চারপাশটা চওড়া এরকম মানে চারপাশে জায়গা আছে যে তুমি মাকে প্রদক্ষিণ করতে পারবে। তো আমরাও চারপাশে একটু মা মেয়েতে মিলে হাত ধরে ঘুরে নিলাম। আর ওই যে গেটটা দেখছো, ওইখানে একটা বেসিন আছে, একটা ছোট্ট ঘর মতো আছে, ওই দিকটার ভিতরে যায়নি, ওখানে ঠাকুরের বাসন টাসন ফল টল ধোয়া হয়। তো এই দেখো পুরো চারপাশটা দেখেছো কত চওড়া বারান্দা, আর এখানে সবাই ছবি তুলতে ব্যস্ত। এখানে যে কজন ছিল প্রত্যেকে শুধু ছবিই তুলতে ব্যস্ত ছিল। এখানে নাকি আরো দোকান ছিল, মাঝখানে এই যে বন্ধ হয়ে গেছিল না মন্দিরটা, তারপর থেকে দোকানগুলো অনেক বন্ধ হয়ে গেছে, কারণ এই হাতে গোনাই কয়েকটা দোকান। এই যে দেখো আমার বর ডালা নিয়ে আসছে, এতক্ষণে বললাম না ডালা পেতে অনেকটা দেরি হয়েছে। চলো আমরা ভিতরে পুজো দিয়েছি, নাম সংকল্প সবই খুব সুন্দর করে হয়েছে। এবার নেমে পড়েছি। দেখো ঢোকার সময় রাজহাঁসগুলোকে দেখিনি, কিন্তু বেরাবার সময় দেখলাম এরা প্রচন্ড ডাকছে আর জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আর ওই দেখো ওইদিকে বোট রাইডিংও হচ্ছে এখনো। এই যে আমার মেয়ে এখানে কি বলছে জানো, আমি ওকে বলছি মা তুই রাজহাঁসগুলোর মতো একটু সুইমিং করবি? বলছে না মা, ওরা কামড়ে দেবে, আমি নামবো না জলে। তারপরে এখানে এই যে একটু ফুচকা আর ভুট্টা ভাজা এইসব বিক্রি হচ্ছিল। তো এই যে আমরা খাবার মধ্যে একটু ফুচকা খেয়েছি, খেয়ে বাড়ি চলে এসেছি।